আকিজের সবচেয়ে হিট সাইকেল হচ্ছে এটা বাচ্চাদের মধ্যে। এটা হচ্ছে এ দেখেন আকিজের এক্সপোর্ট মডেল নাম্বারটা হচ্ছে এক্সপোর্ট আকিজের। এগুলো কিন্তু সরাসরি বডির সাথে একেবারে প্রিন্ট করা, এগুলো কিন্তু স্টিকার না যে উঠে যাবে, স্ক্রিন প্রিন্ট হবে না, এগুলো সবগুলো কিন্তু টায়ারের সাথে প্রিন্ট করা। রিংটা হবে হচ্ছে হাই রিম অ্যালুমিনিয়ামের, খুবই চমৎকার। ডিস্ক ব্রেক থাকতেছে, সামনে কিছু ডিস্ক ব্রেক থাকবে, সাসপেনশনটা কিন্তু একেবারে স্মুথ সাসপেনশন। সাথে আমরা বেশ কিছু গিফট দিয়ে দিচ্ছি, প্রত্যেকটা সাইকেলে কিন্তু আমরা গিফট দিয়ে থাকি। তো এই সাইকেলে আমরা যেটা গিফট দিয়ে দিচ্ছি সেটা হচ্ছে একটা অ্যালুমিনিয়াম বেল্ট থাকবে, সাসপেনশন কাভার থাকবে, সামনে পিছে চাকার উপর মাডগার্ড থাকবে এবং একটা পানির বোতলের কেস থাকবে। আর অনলাইনে নেওয়ার ক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, নাম, মোবাইল নাম্বার এবং ঠিকানাটা পাঠিয়ে দেবেন, অর্ডারটা কনফার্ম করবেন। বাকিটা আপনি হাতে পাওয়ার পরে দেখে শুনে চেক করে তারপরে ডেলিভারি ম্যানের কাছে বাকি টাকাটা আপনি দিতে পারতেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ফাইভ স্টার সাইকেল স্টোর আরো একটা চমৎকার ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। আজকে দেখাবো কিন্তু একটা মাউন্টেন বাইক সাইকেল বাচ্চাদের জন্য। আকিজের সবচেয়ে হিট সাইকেল হচ্ছে এটা বাচ্চাদের মধ্যে। এটা হচ্ছে এ দেখেন আকিজের এক্সপোর্ট মডেল নাম্বারটা হচ্ছে এক্সপোর্ট আকিজের। এগুলো কিন্তু সরাসরি বডির সাথে একেবারে প্রিন্ট করা, এগুলো কিন্তু স্টিকার না যে উঠে যাবে। বডির গ্যারান্টি থাকবে আপনার 5 বছরের বডি গ্যারান্টি থাকবে, সার্ভিস ওয়ারেন্টি থাকবে 1 বছরের। সামনে থাকতেছে সাসপেনশন, ডিস্ক ব্রেক। খুবই চমৎকার একটা সাইকেল এটা, রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য বাচ্চারা খুব সহজে চালাইতে পারবে। পাশাপাশি এটা কিন্তু টায়ারটা খুব ভালো কোম্পানির একটা টায়ার ইউজ করা হয়েছে। আকিজের নিজস্ব এই যে এক্সপোর্ট লেখা আছে দেখেন খোদাই করে, এখানে স্ক্রিন প্রিন্ট হবে না, এগুলো সবগুলো কিন্তু টায়ারের সাথে প্রিন্ট করা। রিংটা হবে হচ্ছে হাই রিম অ্যালুমিনিয়ামের, খুবই চমৎকার। ডিস্ক ব্রেক থাকতেছে, সামনে কিছু ডিস্ক ব্রেক থাকবে, সাসপেনশনটা কিন্তু একেবারে স্মুথ সাসপেনশন। আর সামনে কিন্তু এই দেখেন একেবারে হ্যান্ডেলটা কিন্তু মাউন্টেন বাইক হ্যান্ডেল রাখা হয়েছে। আর ক্লাসটা ব্রেকটা কিন্তু অ্যালুমিনিয়াম ব্রেক, পড়ে গেলে ভাঙবে না, সহজে কিন্তু ভাঙবে না। গ্রিপ গুলো কিন্তু খুবই সুন্দর স্মুথ গ্রিপ। আর এখানে সব জায়গায় কিন্তু এক্সপোর্ট মডেল নাম্বারটা খোদাই করে লেখা থাকবে, সব জায়গায় কিন্তু খোদা করে লেখা থাকতেছে। চাবিতে মানে আপনার সিটে যে চাবি আছে সেখানেও কিন্তু লেখা থাকবে। আর এখান থেকে চাবিটা খুলে আপনি আপনার বাচ্চার বয়স অনুযায়ী ছোট বড় করে নিতে পারবেন এখান থেকে। আর এটা কিন্তু একবারে ফুল একটা চেন কভার দেওয়া হয়েছে, যাতে বাচ্চাদের পায়ে লাগবে না বা কালি লাগবে না পায়ে, কোনো সমস্যা নেই। খুব সহজে আপনার এই সাইকেলটা হচ্ছে বাচ্চারা চালাইতে পারবে। সাইকেলটা আপনার 20 ইঞ্চি চাকা সাইকেল। এটা হচ্ছে আপনার সচরাচর আপনার 5-6 থেকে শুরু করে 10-15 বছর বাচ্চারা কিন্তু অনায়াসে এই সাইকেলটা চালাইতে পারবে।
ছোট সাইকেল নাই, অনেক ছোট সাইকেল নাই রে।
এই সাইকেলের সাথে আমরা বেশ কিছু গিফট দিয়ে দিচ্ছি, প্রত্যেকটা সাইকেলে কিন্তু আমরা গিফট দিয়ে থাকি। তো এই সাইকেলে আমরা যেটা গিফট দিয়ে দিচ্ছি সেটা হচ্ছে একটা অ্যালুমিনিয়াম বেল্ট থাকবে, সাসপেনশন কাভার থাকবে, সামনে পিছে চাকার উপর মাডগার্ড থাকবে এবং একটা পানির বোতলের কেস থাকবে। এই গিফটগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর আমরা হচ্ছে আপনাদেরকে প্যাডেল এবং স্ট্যান্ড লাগিয়ে কমপ্লিট করে পাঠিয়ে দেবো। এই সাইকেলটা কিন্তু ওভারঅল একেবারে কি বলবো খুবই চমৎকার একটা সাইকেল হবে আকিজের। আকিজ যারা হচ্ছে আমাদের দেশি কোম্পানি যেহেতু, এবং যারা আকিজের সাইকেল চালিয়েছেন বা আকিজের সাইকেলের আগে নিয়েছেন তারা অবশ্যই জানেন যে সাইকেলগুলোর কোয়ালিটি কেমন হবে। আর ওভারঅল এই সাইকেলটার প্রাইসটা নিচ্ছে কিন্তু মাত্র 9500 টাকা। 9500 টাকা হলে কিন্তু এই সাইকেলটা আপনারা অনায়াসে আমাদের কাছ থেকে নিতে পারতেছেন। আর অনলাইনে নেওয়ার ক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, নাম, মোবাইল নাম্বার এবং ঠিকানাটা পাঠিয়ে দেবেন, অর্ডারটা কনফার্ম করবেন। বাকিটা আপনি হাতে পাওয়ার পরে দেখে শুনে চেক করে তারপরে ডেলিভারি ম্যানের কাছে বাকি টাকাটা আপনি দিতে পারতেছেন। আর যদি সরাসরি আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে মিরপুর-১ মুক্তবাংলা শপিং কমপ্লেক্সের নিচতলায় 61 এবং 63 নম্বর শপ, ফাইভ স্টার সাইকেল স্টোর। এখানে আসলে কিন্তু আপনি gear cycle, non gear cycle, বাচ্চাদের সাইকেল, মেয়ে বাচ্চাদের জন্য, ছেলে বাচ্চাদের জন্য, তারপরে ছোট পিচ্চি বাচ্চাদের জন্য কিন্তু আমাদের কাছে সাইকেল পেয়ে যাচ্ছে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।